আলহামদুলিল্লাহ, এই জিনিসটা হয়েছে কাঁঠালের মুতা, মানে অনেকে মুতা বলে, অনেকে বুড্ডি বলে, মানে এই নানান ধরনের কথা। এই জিনিসটা আগে পাকিস্তানিরা খাওয়ানো হয়তো, তো ওরা বুঝতে পারতো না কোনটা কাঁঠালের কোষ কোনটা মুতা, ওরা ইডিয়ে খেয়ে ফেলতো, খায়া মুখে আড়ামাড়া লাগতো। শুনছি আগে ইত্যাদি বলে করতো, বর্তমানে মানে আপনার যারা নাকি মুক্তিযোদ্ধারা বলতো ওরা কোনটা কাঁঠালের কোষ কোনটা কি এটা বুঝতো না। তো মজার বিষয় হলো আমি কাঁঠালের কুশ দেওয়া চটা পিঠা, আমি যেটা বলে হাত দিয়ে টিপ্পা টিপ্পা যেটা বানায়, এই পিঠা দিয়ে খাইতেছি। সাথে আবার লালি আছে, লালি মনে হয় আপনারা চিনবেন অনেকে, এটা হচ্ছে আপনার আখের লালি, যেটা নাকি আপনার কুইশার গ্যান্ডারি দিয়ে যেটা তৈরি করা হয়। তো কাঁঠালটা আজকে একটু মোটামুটি ভালোই পড়ছে, দুরসা দুরসা একটা অন্যরকম। আর এসব পিঠা ছোটোকালে বেশি খাইতাম, অনেক স্বাদ নিয়ে মজা করে ওই আমার ছেলের মতন খাইতাম, অনেক আনন্দ করে খাইতাম। তো এই আনন্দটা এখন আর আমাদের মাঝে কম, কিন্তু বড় হয়ে গেছি তো আর অন্যরকম মানে প্লিজ কাজ কম করে। তো আলহামদুলিল্লাহ, মজার বিষয় হলো বাচ্চারা খানাটা আমার কাছে ভালো লাগতেছে, ওরাও খাইতেছে, দেখা দেখি আমিও খাইতেছি একটু একটু। আমি ওদেরকে সিরা সিরা দিই লালি। তো আসলে খাবার একটা শান্তির জিনিস, আপনাদেরকে দেখানো ঠিক না, তারপরে দেখাইতেছি। তো কোনো জায়গায় কোনো ভুল টুল হলে বললে দিবেন, আর আপনারা কমেন্টে কিছু বললেন সমস্যা নেই, খালি দেখলে হইতো না। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে বুঝে নিতেই আস্তে আস্তে আপনাদেরকে একটু ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। তো খাবার নিয়ে একটা উপস্থাপন করলাম, তো কেমন হলো আমাদের ভিডিওটা আপনারা জানাবেন, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।